হিন্দুর কন্যাদের ওপর নির্যাতন চলছে প্রতিদিন, মাত্র দু চারটে ঘটনা নয় যা সামনে ধরা পড়ছে না। অনেকেই মুখ বন্ধ করে আছি, আমার মেয়ে চুপ, কথা বলবে না। ভালো করে বুঝবেন বিষয়টা, সারা পৃথিবীর সকল সনাতনী সজ্জনরা ভালো করে বুঝে নিন। এই যে আজকাল এত, এই যে অন্যায়, এত পাপ, বাংলাদেশের বুকে একের পর এক অত্যাচার চলছে। নিতান্ত এই আট বছরের শিশুর কথা শুনুন, কি অবস্থা, কি পরিবেশ তৈরি হয়েছে। হ্যাঁ, রাস্তায় বেরিয়েছে, স্কুলে যাচ্ছে আট বছরের শিশু, ব্যাস তার ধর্ষণ হলো। একের পর এক চলছে, হয়েই যাচ্ছে। বাংলাদেশের এই প্রকার পরিস্থিতি কেন জানো? ধর্মহীন হয়ে উঠেছে সবাই। ধর্মহীন হলে পশুর মতন হবে, পশু হয়ে উঠেছে। ধর্ষকদের হাতে যদি কখনো দেশের দায়িত্ব দেওয়া হয় তাহলে কি করবে? কি পরিস্থিতি আজ! ধর্মহীন মানুষ পশুর সমান, তাতে কোনো সন্দেহ নাই। আর সব চাইতেই সমস্যায় কারা পড়ছে জানেন? ঠিক বেছে বেছে হিন্দুদের ওপর অত্যাচার চলছে। দেখে শুনে হিন্দুদেরকেই ধরা হয়। হিন্দুর মেয়ে কোনটা আছে, রাস্তায় কে কে যাচ্ছে। তবে শুনলে অবাক হবেন, আমি একটা গোপন কথা আজ জানাচ্ছি আপনাদেরকে। এমন অনেক কথাই যা প্রচার হয় না, যা মিডিয়াতে ধরা দেয় না, মিডিয়াকে জানাতে দেয় না, চুপচাপ প্রতিনিয়ত ঘটনা ঘটছে হিন্দুদের ওপর, এমন নির্যাতন চলছে। হিন্দুর কন্যাদের ওপর নির্যাতন চলছে প্রতিদিন, মাত্র দু চারটে ঘটনা নয় যা সামনে ধরা পড়ছে না। অনেকেই মুখ বন্ধ করে আছি, আমার মেয়ে চুপ, কথা বলবে না, এই অমুকের নাতি চুপ, কথা বলবে না, একদম কথা বলবে না, যা হচ্ছে ঠিক হচ্ছে। কিসের জন্য হচ্ছে এইসব জানেন? কারণ একটাই, ধর্মহীন হয়ে গিয়েছে মানুষ, পশুর মতন অত্যাচার করছে। মানুষের মতোই দেখতে হলেও আসলে সে যৌবন প্রাপ্ত হয়েও শুধুমাত্র শৃঙ্খলা নাই, তার মানবিকতা নাই, মনুষ্যত্ববোধ নাই। পশু তো সুশৃঙ্খল।